আজকে আমরা পড়ব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অ্যাডমিন অ্যাসিস্ট্যান্টের প্রশ্ন সমাধান করব। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, Fatema is adamant about her future plan. আচ্ছা, এখানে প্রশ্নটা একটু ভুল আছে, সেটা হচ্ছে এখানে প্রশ্ন বলা হবে অ্যাডামেন্টের সিনোনিম কি। অ্যাডামেন্ট মানে হচ্ছে দৃঢ় সংকল্প, এর সিনোনিম হচ্ছে ইনসিস্টেন্ট, ঠিক আছে? তার মানে হচ্ছে এটার অর্থ দৃঢ় সংকল্প। অবজেক্টিভ মানে বস্তুনিষ্ঠ, আনডিসাইডেড মানে অমীমাংসিত, আনফেভারেবল মানে সহায়ক, সরি ফেভারেবল অর্থ সহায়ক। তাহলে অ্যাডামেন্ট হচ্ছে দৃঢ় সংকল্প, এর সিনোনিম হবে insistent. Okay, the police is going to clamp up dash drug dealers. আচ্ছা, দমন করা, ক্লাম্প আপ অন, এটা হচ্ছে ফ্রেজাল ভার্ব, তাই ক্লাম্প আপ অন এটা এটা clamp up sorry clamp down এর সাথে অন বসবে। Okay, I waited for my friend until he dash, এখানে বসবে কেম। আচ্ছা, এখানে যে বোঝার বিষয়টা সেটা হচ্ছে I waited for my friend, এখানে তারপর হচ্ছে আনটিল, আনটিল দ্বারা দুটো সেন্টেন্সকে যোগ করা হয়েছে, অর্থাৎ এখানে I waited for my friend এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, আর হচ্ছে হি কেম এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। আর এখানে দেখার যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রিন্সিপাল ক্লজ যে টেন্সে থাকবে সাবঅর্ডিনেট ক্লজও সে টেন্সে হবে। এখানে যেহেতু I waited বলছে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে এটা পাস্ট টেন্সের, তাই হি কেম হবে, কারণ কেমটা হচ্ছে পাস্ট টেন্সের। বলছে যে which of the following is noun, noun কোনটা, এর নিচে নাউন কোনটা, এখানে হচ্ছে ডিজাস্টার। আচ্ছা, নাউন জানার সবথেকে সহজ একটা পদ্ধতি হচ্ছে যে ওয়ার্ডের শেষে tion, T I O N, S I O N, E R, dom, ness, T H, hood, ence, ship এগুলো থাকবে, সেগুলো হচ্ছে নাউন। যেহেতু ডিজাস্টারের শেষে ইআর আছে সেহেতু আমরা বলতেই পারি disaster noun. Choose the synonym of compassion. কম্প্যাশনের synonym কি? সিম্প্যাথি। আচ্ছা, কম্প্যাশন হচ্ছে করুণা আর সিম্প্যাথি হচ্ছে অর্থ সমবেদনা। Put up with means, put up অর্থ পুট আপ উইথ সহ্য করা, এটা হচ্ছে টলারেট, অর্থাৎ টলারেট মানে সহ্য করা। আচ্ছা, এখানে বলছে যে identify the word which spelled incorrectly, অর্থাৎ নিচের কোন ওয়ার্ডটি ইনকারেক্টলি উচ্চারণ হচ্ছে। এখানে হচ্ছে এ নম্বর। আচ্ছা, এ নম্বরের সঠিক উচ্চারণটা কি? কনসাইয়েনশন, অর্থাৎ বিবেক বুদ্ধি সম্পন্ন। Which word means the opposite of dearth, অর্থাৎ ডিয়ার্ট অর্থ কি? স্বল্পতা, তাই না? ল্যাক অর্থ, আচ্ছা অপোজিট যেহেতু বলছে সেহেতু বিপরীত অর্থ। ল্যাক অর্থ স্বল্পতা বা কম, অ্যাবন্ডেন্স অর্থ প্রচুর বা অধিক, প্রভার্টি অর্থ দারিদ্র, শর্টেজ অর্থ স্বল্পতা। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে অ্যাবন্ডেন্স। তারপর হচ্ছে you may go for a walk if you feel dash it, if you feel like it. আচ্ছা, ফিল লাইক এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজাল ভার্ব, এর অর্থ ইচ্ছুক হওয়া বা আগ্রহী হওয়া, ফিল লাইক।
Cut and dry means already decided. আচ্ছা, কাট অ্যান্ড ড্রাই এটাও একটা ফ্রেজ, অর্থাৎ মীমাংসিত বা অলরেডি ডিসাইডেড, মানে যে জিনিসটা এখনই এখনই সম্পন্ন হয়েছে। আইডমটির অর্থ, আচ্ছা, এটা আইডম, এটা আইডমটির অর্থ already decided. What is the verb of the word shortly? আচ্ছা, শর্টলির ভার্ব কোনটা? আচ্ছা, শর্টলিটা প্রথমে কি? শর্টলি হচ্ছে অ্যাডভার্ব, এটার ভার্ব হচ্ছে শর্টেন, আর অ্যাডজেক্টিভ হচ্ছে শর্ট, আর হচ্ছে নাউন হচ্ছে শর্টনেস। ওকে, শর্টেন ভার্ব। আচ্ছা, এরপর হচ্ছে প্রশ্ন, the antonym of genuine. Genuine অর্থ কি? জেনুইন অর্থ খাঁটি বা হ্যাঁ প্রকৃত বা খাঁটি। অ্যান্টোনিম হচ্ছে ইরোনিয়াস, ইরোনিয়াস, ঠিক আছে, অ্যান্টোনিম হচ্ছে ইরোনিয়াস বা ভ্রান্ত বা অশুভ। রিয়াল, অ্যাকচুয়াল, ট্রু শব্দগুলোর প্রকৃত অর্থ। In the time of financial crisis such lavish expenditure should be কি? কার্টেইল। কার্টেইল অর্থ কি? কার্টেইল অর্থ কার্টেইল অর্থ কাটছাট বা কমানো, অর্থাৎ in the time of financial মানে আর্থিক সমস্যায় লেভিশ এক্সপেন্ডিচার should be, অর্থাৎ অতিরিক্ত খরচ কমানো উচিত। কার্টেইল মানে কমানো। আচ্ছা, এখানে কনস্টিটিউশন, প্রিঅ্যাম্বেল। আচ্ছা, কনস্টিটিউশন মানে হচ্ছে সংবিধান, কনস্টিটিউশন মানে সংবিধান, আর হচ্ছে প্রিঅ্যাম্বেল অর্থ প্রস্তাবনা। তো এটার সাথে কোনটা সঠিক সামঞ্জস্য রয়েছে? এটা হচ্ছে বই, বুক, এবং প্রিফেস মানে মনোমুগ্ধকর, মানে মুখ বন্ধ, সরি দুঃখিত, মুখ বন্ধ বা প্রস্তাবনা। তাহলে এটা সঠিক অ্যান্সার হবে book preface. I spend dash with the patient, অর্থাৎ I I spend some time. আচ্ছা, এখানে দেখার বিষয় হচ্ছে সাম টাইম, যদি এখানে স্পেস থাকে তাহলে হবে কিছু সময়, আর যদি কোনো স্পেস না থাকে তাহলে মাঝে মধ্যে। আচ্ছা, এখানে আবার আছে শেষে সাম টাইমস এস আছে, যদি এ যুক্ত থাকে তাহলে মাঝে মধ্যে, আর যদি সাম টাইম হয় তাহলে কোনো এক সময় বা একদা। Spell the spill the beans means তো কি হয়? স্পিল the beans অর্থ কারো গোপনীয়তা প্রকাশ করা। এর অর্থ হচ্ছে রিভিল সামওয়ান সিগারেট সিক্রেট, অর্থাৎ কারো গোপনীয়তা প্রকাশ করা, reveal someone's secret. Choose the correct sentence, অর্থাৎ নিচের কোন সেন্টেন্সটি সঠিক। They act upon his advice, they acted upon his advice, D, they acted upon his advice, কারণ কারো পরামর্শ অনুযায়ী কাজ করা। The phrase end in smoke, আচ্ছা এন্ড ইন স্মোক অর্থ ব্যর্থ হওয়া, এন্ড ইন স্মোক অর্থ ব্যর্থ হওয়া, তাহলে কাম টু নাথিং মানে কোনো কিছুতে না আসা বা ব্যর্থ হওয়া, একই জিনিস বোঝাচ্ছে। ভাওয়াইয়া বাংলাদেশের কোন অঞ্চলের গান? এটা রংপুর অঞ্চলের গান। স্বাধীন বাংলাদেশে কখন পতাকা উত্তোলন করা হয়? স্বাধীন বাংলাদেশে পতাকা উত্তোলন করা হয় দুই মার্চ। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? জাতিসংঘের অফিসিয়াল ভাষা ছয়টি। এগুলো কি কি? ইংরেজি, ফার্সি, চীনা, রুশ, স্প্যানিশ ও আরবি। তবে কার্যকরী ভাষা হচ্ছে দুইটি। যদি বলা থাকে কার্যকরী ভাষা কয়টি, সেটা হচ্ছে ইংরেজি ও ফার্সি। তারপর হচ্ছে উজবেকিস্তানের মুদ্রার নাম কি? উজবেকিস্তানের মুদ্রার নাম হচ্ছে সোম।
আচ্ছা, এরপর আসি আন্তর্জাতিক অপরাধ আদালতে বর্তমান সদস্য দেশ কয়টি? সেটা হচ্ছে একশো তেইশটি। এখানে নিচে ব্যাখ্যা রয়েছে, ব্যাখ্যাগুলো আপনারা পজ করে পড়ে নিয়েন। প্রেক্ষিত পরিকল্পনা কোন মেয়াদে বাস্তবায়িত হবে? দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ সাল সালের ভিতরে এই প্রেক্ষিত প্রস্তাবনা বাস্তবায়িত হবে। কারাগারে রোজনামচা প্রবন্ধটি কোন সময়কালে কারাস্মৃতি স্থান পেয়েছে? এটা হচ্ছে উনিশশো ষাট থেকে উনিশশো আটষট্টি, বঙ্গবন্ধুর লেখা একটি প্রবন্ধ। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম সর্ব ভারতীয় ঐক্য স্থাপন করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রতিষ্ঠাতা মৌর্য বংশের প্রথম সম্রাট চন্দ্রগুপ্ত। খ্রিস্টপূর্ব তিনশো একুশ অব্দে তিনি ভারতের এক বিশাল অঞ্চলের উপর মৌর্য বংশের প্রভুত্ব স্থাপন করেন। তিনি তিনশো বাইশ থেকে দুইশো আটানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। আচ্ছা, আতাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে চিলি। আতাকামা মরুভূমি চিলিতে অবস্থিত। আচ্ছা, এখানে বলছে যে উত্তর চিলির আতাকামা মরুভূমিতে একশো বছরের গড়ে একশো বছরের গড়ে তিন থেকে চারবার বৃষ্টি হয়, অর্থাৎ একশো বছরে তিন থেকে চারবার বৃষ্টি হয়। তাহলে ভাবুন কত কম বৃষ্টি হয়। আতাকামা মরুভূমি বিশ্বের শুষ্কতম অঞ্চলগুলোর একটি। এভিন কারাগার কোন দেশে অবস্থিত? ইরান। এভিন কারাগার ইরানে অবস্থিত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কবে প্রতিষ্ঠা হয়? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা বিভিন্ন পরীক্ষায় আসতে পারে, দেখবেন। চার জানুয়ারি উনিশশো বাহাত্তর। এখানে ইনফরমেশন গুলো আছে, আপনারা পজ করে ইনফরমেশন গুলো অবশ্যই করে নেবেন। কপ টোয়েন্টি এইট কোথায় অনুষ্ঠিত হয়? আচ্ছা, কপ টোয়েন্টি এইট হচ্ছে জলবায়ু সম্মেলন একটা সংস্থা। তো আঠাশ নম্বর যে সমাবেশটা রয়েছে এটা কোথায় অনুষ্ঠিত হয়? আরব আমিরাতে, কপ টোয়েন্টি এইট। আচ্ছা, এই ব্যাখ্যাটা আমি পড়ে দিচ্ছি। তিরিশ নভেম্বর দুই হাজার বারো, ডিসেম্বর দুই হাজার তেইশ, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অষ্টাদশ জাতীয় জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ টোয়েন্টি এইট অনুষ্ঠিত হবে। আচ্ছা, যেহেতু আগের প্রশ্ন সেহেতু হবে, কিন্তু হয়েছে। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে ময়মনসিংহ। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। এরপর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে গেরিলা দল ক্র্যাক প্লাটুন কোন সেক্টরের অধীনে ছিল? এটা হচ্ছে দুই নম্বর সেক্টর। ভাস্কর্য জননী ও গর্বিত বর্ণমালা এর স্থপতি কে? খ, মৃণাল হক। মৃণাল হক। বাংলাদেশের প্রথম ভ্যাট চালু করে চালু হয় কবে? উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রথম ভ্যাট চালু হয়। ভ্যাট বা মূল্য সংযোজন কর চালু হয় উনিশশো একানব্বই সালে। সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র কত সালে তারিখে হয়, কত তারিখে গৃহীত হয়? এটা হচ্ছে গ, দশ ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সালে। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? যুক্তরাষ্ট্রের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম এটা Lloyd Austin. Lloyd Austin, Secretary of Defence. বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? প্রথম প্রধান বিচারপতি এটা হচ্ছে A S M Sayem. A S M Sayem. বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি ছিলেন A S M Abu Sadat Mohammad Sayem. Abu Sadat Mohammad Sayem. তিনি ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর থেকে পাঁচ নভেম্বর উনিশশো পঁচাত্তর পর্যন্ত প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি দেশের ষষ্ঠ রাষ্ট্রপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। প্রাকৃত শব্দটির অর্থ স্বাভাবিক।
আদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? খ, সাধু ভাষা। আদ্য সাধু ভাষা। আর হচ্ছে চলিত রীতি কোনটা? আদ্য চলিত রীতি আজ। ছেলামি কোন শব্দের সন্ধি বিচ্ছেদ? আচ্ছা, ছেলামি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ছেলামি শব্দের সন্ধি বিচ্ছেদ ছেলে যোগ আমি, ছেলামি, ছেলেমি, ছেলে যোগ আমি। তো গুরুত্বপূর্ণ কিছু সন্ধি বিচ্ছেদ বনস্পতি, বনস্পতি বন বিসর্গ যোগ পতি। তারপর অহরহ, অহ বিসর্গ যোগ অহ। তারপর সংসার, সমৃ যোগ সার, ছেলে আমি, ছেলে যোগ আমি। নিম্নের কোনটি শব্দের আগে বসে? আচ্ছা আচ্ছা, আমরা জানি যে উপসর্গ শব্দের আগে বসে, প্রত্যয় বসে শব্দের শেষে। গরু কোন শব্দ? অর্থাৎ লিঙ্গ কি? গরুর লিঙ্গ কোন লিঙ্গ? এটা হচ্ছে উভয় লিঙ্গ। নিচের কোনটি সঠিক নয়? ক, এটা হচ্ছে পণ্ডিত বৃন্দ। আচ্ছা, তাহলে সঠিক কোনটা? মানিপক্ষের বহুবচনে গণ, বৃন্দ, মণ্ডলী, বর্গ প্রভৃতি লগ্নক যোগ করতে হয়। যেমন পণ্ডিত বর্গ, মন্ত্রীবর্গ, শিক্ষা শিক্ষক বৃন্দ, সুধীবৃন্দ। তাহলে হচ্ছে কি হবে? পণ্ডিত বর্গ, পণ্ডিত বর্গ, মন্ত্রীবর্গ, শিক্ষক বৃন্দ, সুধীবৃন্দ। কুলের সমীপে এর সংক্ষেপ কি? গ, উপকূল। কুলের সমীপে এর সংক্ষেপ উপকূল। অনিল শব্দের অর্থ কি? অনিল শব্দের অর্থ বাতাস। আচ্ছা, বাতাসের কতগুলো প্রতিশব্দ রয়েছে? বায়ু, অনিল, সমীর, মরুত, মরুত, সমীরণ, বাত, পবন, হাওয়া, তারপর গন্ধবহ। ঝোলের লাউ অম্বলের কদু বাগধারাটির অর্থ কি? অর্থ কি? সব পক্ষের মনু জুগিয়ে চলা, অর্থাৎ সব পক্ষের মন জুগিয়ে চলা। বাক্যের বাঘ বর্গ যখন বাচ্যার্থ বা আক্ষরিক অর্থে ছাপিয়ে বিশেষ কোন অর্থ প্রকাশ করে তাকে বাগধারা বলে। আচ্ছা, এটা পড়া দরকার নাই। বাংলাদেশের ইসলামী রেনেসা কবি বলা হয় কাকে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনেক পরীক্ষাতে আছে। ইসলামী রেনেসা কবি, এটা হচ্ছে কায়কোবাদ। বাংলাদেশের ইসলামী রেনেসা কবি বলা হয় কায়কোবাদকে। আচ্ছা, মাটির পিএইচ মান তিনের কম হলে কোন খনিজ পদার্থযুক্ত সার ব্যবহার করতে হয়? এটা হচ্ছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। আপনারা অবশ্যই এই ব্যাখ্যাটি পড়ে নেবেন। কোনটির অভাবে শিশুর দাঁত উঠতে দেরি হয়? ক্যালসিয়ামের অভাবে শিশুর দাঁত উঠতে দেরি হয়। অ্যাসিটিক অ্যাসিড কি কাজে ব্যবহার করা হয়? অ্যাসিটিক অ্যাসিড এটা হচ্ছে খাদ্যদ্রব্য সংরক্ষণে অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করা হয়। জন্মদিনে কেক ফলানোর জন্য সে তার একটি রাসায়নিক পদার্থ ব্যবহার করে। উল্লেখিত রাসায়নিক পদার্থটির নাম কি? Sodium carbonate. আচ্ছা, এখানে ইম্পর্টেন্ট একটা বিষয় দেখতে হবে, কেক ফলানোর জন্য যে বেকিং পাউডার ব্যবহার করা হয় তার উপাদান হলো সোডিয়াম বাইকার্বনেট। কেকের ময়দার সাথে সোডিয়াম বাইকার্বনেট মিশিয়ে উত্তপ্ত করলে বেকিং পাউডার পানির সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। এক্ষেত্রে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড কেককে ফুলিয়ে উড়ে দেয়। আচ্ছা, ভিনাইল ক্লোরাইড নামক মনোরম থেকে তৈরি কি? খ, পিভিসি পাইপ।
একজন লোক বই পড়তে গেলে মাথা ব্যথা করে, তার কি ধরনের চশমা ব্যবহার করতে হবে? উত্তল। লেন্সের ক্ষমতা প্রচলিত একক কি? ডায়াপ্টার। লেন্সের ক্ষমতার প্রচলিত একক ডায়াপ্টার। কোমল পানীয় সমূহে কি দ্রবীভূত থাকে? এটা বেকিং সোডা হতে পারে। আচ্ছা, ঠান্ডা অবস্থায় উচ্চ চাপে পানিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্রবীভূত থাকলে কোমল পানি, কোমল পানিতে কার্বন ডাইঅক্সাইড এবং পানি বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন হয়, এইচ টু সিও থ্রি। কোমল পানি কার্বনিক কার্বনিক অ্যাসিড দ্রবীভূত। আচ্ছা, এখানে তাহলে অ্যান্সার হবে, আচ্ছা এখানে অ্যান্সার নাই, এখানে অ্যান্সার নাই। তাহলে হচ্ছে কোমল পানিতে কোন পদার্থ দ্রবীভূত? কোমল পানিতে কার্বনিক অ্যাসিড দ্রবীভূত থাকে। খাদ্য হজম বা পরিপাক করার জন্য মানুষ কোমল পানীয় পান করে থাকে। কোনটি রক্তে স্নেহের বাহক হিসেবে কাজ করে? ক, কোলেস্টেরল। হাউস ওয়ার্ম ওয়ারিং এর ক্ষেত্রে ব্যবহৃত কালো রঙের তারটি কি? নিরপেক্ষ। কোন টপোলজিতে প্রথম ও শেষ কম্পিউটার সরাসরি যুক্ত থাকে? একটা হচ্ছে রিং, একটা হচ্ছে মেশ। কম্পিউটারের নেটওয়ার্ক যুক্ত করার জন্য যে কার্য ব্যবহৃত হয় তাকে বলে এনআইসি। এনআইসি এর ফুল ফর্ম কি? Network interface card. Network interface card. কোন কোডের দশমিক সংখ্যার প্রত্যেকটি অঙ্ককে সমতুল্য বাইনারি সংখ্যায় প্রকাশ করা যায়। কোন কোডের? তাহলে হচ্ছে বিসিডি। এইচটিএমএল কি? এখানে এইচটিএমএল অর্থ, আচ্ছা এখানে এইচটিএমএল কোনো প্রোগ্রামিং ভাষা নয়, এটি মার্কআপ ভাষা বা মার্কআপ ট্যাগ। ওয়েব পেজকে বর্ণনা করার জন্য মার্কআপ ট্যাগ ব্যবহার করা হয়। ডোমেইন কি? এটা হচ্ছে স্বতন্ত্র ওয়েবসাইটের স্বতন্ত্র নাম, অর্থাৎ প্রত্যেক ওয়েবসাইটের একটা নাম থাকে স্বতন্ত্র, যে নামটা অন্য কেউ ব্যবহার করতে পারে না। ব্রাউজারে যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয় তখন ইমেজের পরিবর্তে কোন টেক্সটটি প্রদর্শনের জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? অল্ট। উৎস প্রোগ্রাম বা বস্তুগত প্রোগ্রাম প্রশ্নবোধক স্থানে কি হবে? ক, কম্পাইলার। আচ্ছা, যে কোনো প্রোগ্রামকে আমরা যদি বস্তুগত প্রোগ্রামে প্রোগ্রাম করতে চাই তাহলে আমাদের ব্যবহার করতে হবে কম্পাইলার। কম্পাইলার, অ্যাসেম্বলার, ইন্টারপ্রেটার এগুলো হচ্ছে অনুবাদক প্রোগ্রাম, হাই লেভেলের ভাষা। সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে কি বলে? ইন্টিজার। সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে ইন্টিজার বলে। ডেটাবেজের কোনগুলো একই অর্থে ব্যবহৃত হয়? অ্যাট্রিবিউট ও ফিল্ড। ডেটা ফাইল তৈরির সঠিক অনুক্রম কোনটি? Field, record, table, database. Field, record, table, database. বার্ষিক শতকরা কত হার সুদে চারশো পঁচিশ টাকায় তিন বছরের সুদে আসলে চারশো ছিয়াত্তর টাকা হবে? আচ্ছা, এখানে যেহেতু চারশো পঁচিশ টাকা এটা হচ্ছে আসল এবং সুদ আসল হচ্ছে চারশো ছিয়াত্তর টাকা, আর সময় দেওয়া আছে তিন, আমাদের বের করতে হবে হার, শতকরা কত হার। প্রথমে আমরা আমরা তো জানি যে আই সমান সমান পি এন আর।
আমরা যদি প্রথমে বের করি, আয়ের মানটা বের করি, আয়ের মানটা বের করতে কি করতে হবে আমাদের? সুদের আসল থেকে আসলটা বের দিলেই আমরা মুনাফাটা পাবো। মুনাফা আছে পাইলাম, এরপর আসল পাইলাম, এন পাইলাম, অর্থাৎ সময় পাইলাম, আরটা বের করবো। আচ্ছা, আমরা জানি I equal to P N R, তো ডিভাইডেড একশো, এখানে একশো দিছে হার বের করার জন্য। তো যে আর বের করি, উপরে যাবে হচ্ছে আই, নিচে থাকবে পি এন। তো মান বসে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে অ্যান্সার হচ্ছে চার পার্সেন্ট। চারটি কমলা বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে চার পার্সেন্ট লাভ হয়, তাহলে এখানে অ্যান্সার হবে পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, আমরা দেখি একবার কিভাবে জিনিসটা করতে হয়। একটির ক্রয় মূল্য বিশের চার। আচ্ছা, এইখানে যে অঙ্কটা সেটা হচ্ছে চারটি কমলা বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হয়? তার মানে চারটা কমলা আমরা কিনছি হচ্ছে বিশ টাকা দিয়ে এবং বিক্রি করছি তিরিশ টাকা দিয়ে। আমাদের লাভ কত টাকা? এটা হচ্ছে দশ টাকা লাভ হয়েছে। কিন্তু এই দশ টাকা কত পার্সেন্ট এটা আমাদের বের করতে হবে। তো আমরা একটার প্রথমে বিক্রয় মূল্য বের করে নিব। যদি আমরা এই চার বিশকে চার দিয়ে ভাগ করি, সরি বিশকে চার দিয়ে ভাগ করি, তাহলে আমরা পাবো পাঁচ টাকা। তাহলে একটার ক্রয় মূল্য কত? পাঁচ টাকা। আচ্ছা, যদি আমরা তিরিশ টাকা লাভ করে থাকি তখন সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হবে? সেক্ষেত্রে তিরিশকে চার দিয়ে ভাগ দিলেই আমরা পাবো সাড়ে সাত টাকা। এরপর আমরা লাভ বের করবো, সাড়ে সাত থেকে পাঁচ বিয়োগ করলে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট টাকা, তাহলে শতকরা লাভ পঞ্চাশ পার্সেন্ট টাকা, পঞ্চাশ পার্সেন্ট। বোঝা গেল? আচ্ছা, এই অঙ্কটা সবসময় আসে। A plus two one divided A is equal to two is equal to হলে A square plus one divided A square সমান সমান কত? সেটা হচ্ছে টু। খুবই সহজ অঙ্ক এটা। এরপর if A plus B equal to three এবং A B equal to two, then A cube plus B cube কত? আচ্ছা, তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা বলি, জানি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B. আচ্ছা, এ প্লাস বি এর মান তো দেওয়াই আছে, তাহলে থ্রি বসিয়ে দিব আমরা, three cube minus three A বির মানও দেওয়া আছে, এ বির মান কত? টু, এ বির মান টু দিলাম, আবার এ প্লাস বির মান কত? থ্রি। তাহলে আমরা করি তিনের উপর পাওয়ার থ্রি দিলে কত হয়? সাতাশ। এবার তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠারো, সাতাশ থেকে আঠারো বাদ দিলে নয়, অ্যান্সার হবে নয়। আচ্ছা, A minus B whole cube plus four A B, এটা এই অঙ্কটা এইভাবে ফোর এ বি। আচ্ছা, আমরা অঙ্কটা করার চেষ্টা করি, সেটা হচ্ছে A plus B whole cube plus four A B, sorry দুঃখিত, A minus B whole square plus four A B. আচ্ছা, প্রথমে এখানে আমরা কাজ করবো কি, বর্গ করবো। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus two B plus B square plus four A B, এই ফোর বি এক্সট্রা, এই ফোর এ বির জন্য এটা দিলাম। তাহলে আমরা করতে পারবো কি, A square plus two A B plus B square. আচ্ছা, এখানে ফোর এ বি আছে আর এখানে টু এ বি আছে, যদি মাইনাস টু আর plus minus two A B plus four A B, তাহলে কি থাকে? প্লাস টু এ বি। তাহলে এটা এটার সূত্র কি আছে? A square plus two B plus B square সূত্র কি? A plus B whole square, অর্থাৎ এটার বিপরীতটা হচ্ছে এইটা। বোঝা গেল?
আচ্ছা, নিচের যে অঙ্কটা, একটি বিন্দুতে কয়টি রাশি আঁকা যায়? এটা হাজার হাজার লক্ষ লক্ষ অসংখ্য রাশি আঁকা যাবে। এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, আপনি হাজার হাজার লক্ষ লক্ষ রাশি আঁকতে পারবেন। তাহলে অ্যান্সার অসংখ্য। If sine forty degree is equal to root over two a, then a equal to what? A equal to one by two. এটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গ একক। সমকোণ সন্নিহিত বাহুদ্বয় এর একটি দৈর্ঘ্য বারো একক হলে অপরটি কত? চব্বিশ একক। দুই, চার, পাঁচ, আট, সাত, বারো, চার, পনেরো উপাত্তের মধ্যক কত? প্রথমে উপাত্তগুলোকে সাজিয়ে নিতে হবে, এরপর মাঝখানের সংখ্যাগুলোকে বের করতে হবে। মাঝখানের সংখ্যা হচ্ছে পাঁচ এবং সাত, এটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই আমরা উপাত্ত মধ্যবর্তী সংখ্যাদের গড় পাবো। তো অ্যান্সার হচ্ছে সিক্স। এরপর বলছে যে তিনটির প্রতিসাম্য রেখা আছে নিচের কোনটি? এটা হচ্ছে সমবাহু, কারণ সমবাহুর সবগুলো বাহুই সমান, এই জন্য প্রতিসাম্য।